অনেক স্বপ্ন নিয়ে আমার ভাই আবু সাহেব আবু সাইদ পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল অনেক স্বপ্ন নিয়ে আমার এই রাজশাহীর ভাইয়েরা শহীদ হয়েছিলেন আমাদের স্বপ্ন ছিল না কেবল শেখ হাসিনার পতন আমাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশ সংস্কারের মাধ্যমে বাংলাদেশের পুনর্গঠন কিন্তু বন্ধুগণ দুঃখের কথা পাঁচই আগস্টের পরে নানান শক্তির ষড়যন্ত্রে সংস্কারের পথ রুদ্ধ হয়েছে বন্ধুগণ আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের ভুল হয়েছিল আমাদের সীমাবদ্ধতা ছিল কিন্তু আজকে আমরা আপনাদের সামনে শপথবদ্ধ এই ভুল আমরা আর করব না আমরা আর সুযোগ দিব না যারা এই গণ অভ্যুত্থানকে যারা এই সংস্কারের যাত্রাকে ব্যাহত করার চেষ্টা করছে বাংলাদেশের জনগণ তাদেরকে কোনোদিন দিন ক্ষমা করবে না পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন এবার আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুনর্গঠন জাতীয় বন্ধুগণ পাঁচই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ ভবন আমরা গণভবন জয় করেছি এবার জাতীয় সংসদকে আমরা জয় করব ইনশাল্লাহ জাতীয় সংসদে তরুণদের অভূতপূর্ব বিজয় উদযাপিত হবে সামনের নির্বাচনে কিন্তু তার আগে কথা আছে নির্বাচনের আগে অবশ্যই সংস্কারের হতে হতে হবে হবে বিচারের সুরাহা সুরাহা গণহত্যাকারী খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই সংস্কার দেখতে চাই এবং নতুন সংবিধান দেখতে চাই এই প্রজন্ম বাংলাদেশের জনগণের কাছে প্রতিশ্রুতি নিচ্ছে যে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান এই দেশের মানুষকে উপহার দিবে যেই সংবিধান বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিত করবে যেই সংবিধান ইনসাফ নিশ্চিত করবে প্রিয় বন্ধুগণ স্বৈরতন্ত্র এবং পরিবার এই বাংলাদেশ থেকে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমরা নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্ত করে তুলব প্রিয় বন্ধুগণ যারা জুলাইকে সংবিধানে জায়গা দিতে চায় না যারা জুলাইকে কোনো আইনি কাঠামোতে জায়গা দিতে চায় না তারা মুজিবাদের ফেরা রাস্তা তৈরি করতে চায় তারা মুজিবাদের নতুন পাহারাদার হিসেবে নিজেদের ঘোষণা করেছে মুজিব্বাদের জেলা পাহারাদার তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই রাজশাহী নগরকে এই রাজশাহী জেলাকে আমরা আবার পুনর্গঠন করতে চাই এই বরেন্দ্র অঞ্চলের হারানো ঐতিহ্যকে ফিরে আনতে চাই রাজশাহীতে কর্মসংস্থান থাকবে রাজশাহীতে শিক্ষা থাকবে রাজশাহীতে চিকিৎসা থাকবে রাজশাহীতে শিল্পের বিকাশ ঘটাতে হবে উন্নয়ন মানে কেবল ঢাকার উন্নয়ন নয় উন্নয়নের বিকেন্দ্রীকরণ করতে হবে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে এটার জন্যই সংস্কার এটার জন্যই আমাদের নতুন দেশ এটার জন্যই জুলাই পদযাত্রা বন্ধুগণ আমরা আজকে বিদায় নিব আমাদের এই জুলাই পদযাত্রার বার্তা নতুন দেশ গঠনের বার্তা দুর্নীতি মুক্ত বাংলাদেশের বার্তা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশের বার্তা আপনারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে বাসায় বাসায় পৌঁছে দিবেন ইনশাল্লাহ আমরা ইনসাফের ভিত্তিতে দায় দলদের ভিত্তিতে নতুন দেশ উপহার দিব বাংলাদেশের জনগণকে জনতাই বৈধতা জনতাই ক্ষমতা